প্রিয় বন্ধুরা, যেরকমটি তোমাদের সঙ্গে প্রমিস করেছিলাম যে rrb teacher Recruitment এক্সামিনেশনের যে সমস্ত preparation তোমরা নিচ্ছ তার সঙ্গে আমি কিছুটা তোমাদের সহযোগিতা করব। কিছুটা বলতে তোমাদের যদি রেসপন্স থাকে আমি তো আমার 100% দিতে রাজি। তো আমরা এই ভিডিও আজকে প্রথম একটা ক্লাস বলতে পারো, আমরা এখান থেকে ধীরে ধীরে শুরু করছি আমাদের rrb teacher Recruitment এক্সামিনেশনের জন্য preparation নেওয়ার। তো আজকে প্রথম ধাপ। তো প্রথম ধাপে আমরা যে জিনিসটা ক্লিয়ার করব সেটা হলো সিলেবাস। সিলেবাসটা কিন্তু আমাদের আগে পুরো কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে যে কী কী বিষয় আমরা পড়ব, কী কী বিষয় পড়ব না। পড়ব এবং পড়ব না এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আমাদের আগে বুঝতে হবে। অবাঞ্ছিত জিনিসগুলো যদি আমরা পড়ি যেগুলি সিলেবাসে আসবেই না, তো সেই জিনিসগুলো কিন্তু আমরা একদম অ্যাভয়েড করব। আমাদের কাছে সময় একদম কম। আজকে rrb teacher Recruitment এক্সামিনেশনের লাস্ট ডেট, এরপরে আর ফর্ম ফিল আপ হবে না। এরপরে এডিটিংয়ের একটা ডেট দেওয়া হবে যেখানে তোমাদের কোনো ভুল হয়েছে সেগুলি সংশোধন করার জন্য। তারপর কিন্তু মোটামুটি এক মাস মতো আমরা সময় পাবো এবং আগামী দিনে, আগামী মাসগুলিতে এই বছরের কেন্দ্রীয় বিদ্যালয় এবং একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে শিক্ষক শিক্ষিকা নিয়োগের একটা ব্যাপক প্রবাবিলিটি রয়েছে। তার সঙ্গে আমাদের পিএসসি স্কুল টিচার রিক্রুটমেন্টের একটা মানে কনফার্মেশন রয়েছে। তাহলে এই তিনটে কিন্তু আমরা কমন পেয়ে যাচ্ছি, তার সঙ্গে আরআরবি চারটে এক্সামিনেশন তাহলে একদম কনফার্ম যেটা এবছর হতে চলেছে। তাছাড়া বাকি থাকছে নবোদয় এবং এসএলএসটি। তো ওই দুটো বাকি থাকছে, ওই দুটোর চান্স রয়েছে কারণ আগামী বছর একটা ইলেকশনের ব্যাপার রয়েছে। কিন্তু এই যে চারটে নাম বললাম তার মধ্যে rrb teacher Recruitment এক্সামিনেশনের কথা বলছি, এটা সবার প্রথমে কিন্তু হয়ে যাবে। তোমরা যারা preparation শুরু করে দিয়েছো তারা তো একদম সঠিক কাজ করেছো। এখনও যারা শুরু করোনি, ডিলে করছো, কবে ডেট দেবে, তখন কিন্তু টাইম পাবে না। এটা তোমাদেরকে আমি একদম অ্যাসিওরভাবে বলতে পারি, তখন একদম সময় পাবে না। এখন থেকেই তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো পড়া শুরু করে দাও। এই সিলেবাসটা কিন্তু সবার জন্য সমান, এটা তোমাদেরকে সবার প্রথমে বুঝতে হবে। তো আমরা অফিসিয়াল পিডিএফ থেকে প্রথমে সিলেবাসটাকে আগে একটু জাজ করে নিই, একটু দেখে নিই। সেটা নিয়ে আমি একটু বসেছি, সেটা একটা আমি ডিভাইড করেছি কোনটা পড়বো কোনটা পড়বো না, কোন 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 টপিক ম্যাচ করছে pgt, tgt এবং প্রাইমারি সিলেবাসের সঙ্গে এবং কোনটা ম্যাচ করছে না। তো সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব এবং পরের দিন থেকে আমরা পড়াশোনা চালু করে দেবো। তো আজকে দেখো সিলেবাসটা ভালো করে, এখানে general awareness, general intelligence, mathematics এবং জেনারেল সায়েন্স, যার মধ্যে জেনারেল অ্যাওয়ারনেসে 15 এবং জেনারেল ইন্টেলিজেন্সে 15 মার্কস আমরা দেখতে পাচ্ছি। ম্যাথামেটিক্স 10 এবং জেনারেল সায়েন্সে 10। এই কটি টপিক বা এই কটি সাবজেক্ট নিয়ে 50 মার্কস দাঁড়াচ্ছে।
আর একাই এই পোর্শনটা প্রফেশনাল অ্যাবিলিটি এখানে 50 মার্কস দাঁড়াচ্ছে। এই প্রফেশনাল অ্যাবিলিটি তোমার বিষয় কিন্তু নয়। তুমি দেখা গেল ইংরাজি বিষয় থেকে বিলং করছো বা তোমার সাবজেক্ট জিওগ্রাফি বা তোমার সাবজেক্ট হিস্ট্রি, তাহলে এটা কি হিস্ট্রি হবে? না, একদমই নয়। রেলের ক্ষেত্রে পুরোটাই ডিফারেন্ট। এই প্রফেশনাল অ্যাবিলিটি বলতে তোমরা যেটা সিটেট এক্সামিনেশনের জন্য preparation নিচ্ছ বা তোমরা যেটা বিএডে পড়ে এসছো বা তোমরা যেটা ডিএলএডে পড়ে এসছো, সেই বিষয়টি হচ্ছে এই প্রফেশনাল অ্যাবিলিটি। সুতরাং এই প্রফেশনাল অ্যাবিলিটির তরফ থেকে একটি syllabus আমাদেরকে প্রোভাইড করে দেওয়া রয়েছে, সেই বিষয়টা আজকে আমরা আগে ক্লিয়ার করব। এইটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা নাম্বার হয়ে দাঁড়াচ্ছে, 50টা মার্কস। এই 50টা মার্কস কিন্তু কম বেশি তোমরা জানো, যারা কম্পিটিটিভ এক্সামের জন্য preparation নিচ্ছে তাদের কাছে কিন্তু এই 4টে পয়েন্ট কিছুই না। তাহলে এখানে সবাই মোটামুটি একটা ইকুয়াল বা অ্যাভারেজ নাম্বার পাবে। আর কে চাকরি পাবে সেটা কিন্তু তাহলে ভ্যারি করছে এই প্রফেশনাল অ্যাবিলিটির ওপর। এই 50 নাম্বারের এক একটি নাম্বার কিন্তু খুবই মূল্যবান। সুতরাং তোমাদেরকে এই বিষয়টা আগে ক্লিয়ার করতে হবে। এখানে mathematics, general intelligence and reasoning, general awareness এবং জেনারেল সায়েন্স এই প্রত্যেকের syllabus প্রোভাইড করে দেওয়া রয়েছে। তোমরা অফিসিয়াল পিডিএফে আশা করি দেখে নিয়েছো, যার মধ্যে জেনারেল অ্যাওয়ারনেসের সেকশনটাও আমি তোমাদের সঙ্গে ডিসকাস করব। পরবর্তীতে এই mathematics, general intelligence and reasoning এবং জেনারেল সায়েন্স এটা নিয়ে আমি একটু চিন্তাভাবনা করছি, কারণ আমার একটি বন্ধু আছে যে এই বিষয়গুলিতে দক্ষ এবং সে একটি স্কুলেও চাকরি করাচ্ছে, সে সময় করে উঠতে পারছে না। তো তাকে আমি বলেছি আপাতত সে যদি সময় দিয়ে ওঠে তাহলে আমাদের এই তিনটে টপিক কিন্তু কভার হয়ে যাচ্ছে। তোমরা অন্যান্য যেখানে পড়াশুনো করছো করো, তার সাথে আমি তোমাদেরকে সম্পূর্ণভাবে সাপোর্ট করছি জেনারেল অ্যাওয়ারনেস এই সেকশনটাতে, এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা আমি তোমাদেরকে 100% অ্যাসিওর করতে পারি, প্রফেশনাল অ্যাবিলিটি, যেখানে আমার একটা দক্ষতা রয়েছে আমি সেটা মনে করি, মানে প্রফেশনাল অ্যাবিলিটি রয়েছে আর কি।
কি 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 কি?
তো এই সেকশনটাতে আমরা একটুখানি ব্রিফলি আগে এক্সপ্লেন করে নিই যে কী কী আছে। দুটো সিলেবাসকে আমরা পাশাপাশি রেখেছি। এইদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রাইমারি রেলওয়ে টিচার এর syllabus, আর এইদিকে তোমরা যেটা দেখছো এটা হচ্ছে pgt এবং tgt syllabus. তাহলে pgt তোমরা যে বিষয় থেকে বিলং করো না কেন তোমাদের এই সিলেবাসটাই কিন্তু পড়তে হচ্ছে, ঠিক আছে? এবং প্রাইমারি তোমরা যেই বিষয় থেকে বিলং করো না কেন একই রকমভাবে এই সিলেবাসটাই তোমাদের পড়তে হচ্ছে 50 মার্কসের জন্য। আর বাকি 50 ওখানে দেখিয়েছি অঙ্ক, রিজনিং, সায়েন্স এবং জেনারেল অ্যাওয়ারনেসে রয়েছে। এইবার এই দুটো syllabus আমি পাশাপাশি কেন রেখেছি? এই syllabus দুটির মধ্যে একটা সিমিলারিটি রয়েছে, যেটা আমি এখানে একটু ব্রেকআপ করেছি এবং সেটাকে কিছু পয়েন্টের আকারে এখানে আমি সাজিয়েছি। দেখো, প্রথম পয়েন্ট দেখো, শিক্ষা ও মনোবিজ্ঞান, এডুকেশন অ্যান্ড সাইকোলজি। এই যে টপিকটা একটু নিচের দিকে যদি চলে যায়, তো এই টপিকটা কিন্তু এখানে কোথাও তোমরা পাবে না ইন্ডিভিজুয়ালভাবে লেখা, কিন্তু এই টপিকটা অ্যাকচুয়ালি মেন টপিক যদি তোমরা এর ভাষাগতভাবে আলাদা আলাদাভাবে লেখা আছে। পিজিটির ক্ষেত্রে একে বলা হচ্ছে psychology of learner and teaching, যেটাকে প্রাইমারিতে বলা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং অফ লার্নার বা understanding the learner. The psychology of learner and teaching এই পোর্শনটা কোনটা? তো দেখো বন্ধুরা, আমি দুটো স্ক্রিন একটু আলাদা আলাদা করে নিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। প্রথমটা দেখো, আমি এক এক করে বলি। এই পাশে অর্থাৎ ডান দিকে তোমরা যে সিলেবাসটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে pgt এবং tgt syllabus এবং টিজিটির সিলেবাস, এবং এই বাঁ দিকে যে সিলেবাসটা এটা হচ্ছে প্রাইমারি সিলেবাস, ঠিক আছে, prt. এই দুটো সিলেবাসের মধ্যে প্রথম যে পার্থক্য নয়, প্রথম যে সিমিলারিটি আমি পেয়েছি সেটা হলো এডুকেশন অ্যান্ড সাইকোলজি সেকশনটার মধ্যে, ঠিক আছে। এডুকেশন অ্যান্ড সাইকোলজি সেকশনটাতে আমি প্রথম সিমিলারিটি পেয়েছি। এখানে যদি চলে আসি এডুকেশন অ্যান্ড সাইকোলজি সেকশনে, তাহলে কি দেখতে পাবো, যাকে এখানে বলা হয়েছে pgt আর tgt ভাষায় বলা হয়েছে psychology of learner and teaching, psychology and learner of teaching, অর্থাৎ 2 নম্বর পয়েন্টটা। আর যাকে প্রাইমারি সিলেবাসের ভাষায় বলেছে আন্ডারস্ট্যান্ডিং the learner, অর্থাৎ দেখো প্রথম পয়েন্টটা আন্ডারস্ট্যান্ডিং the learner. তাহলে এইখানে 1 নম্বর পয়েন্ট প্রাইমারিতে যেটা দিয়েছে সিলেবাসে এবং pgt টিজিটির ক্ষেত্রে psychology of learner and teaching যে পয়েন্টে বলেছে, দুটো টপিক কিন্তু সেম, কিন্তু পার্থক্য একটু রয়েছে। অর্থাৎ কোয়েশ্চেন কি এক হবে? কোয়েশ্চেন এক হবে না প্রাইমারির ক্ষেত্রে এবং tgt পিজিটির ক্ষেত্রে কোয়েশ্চেন অবশ্যই আলাদা হবে, কারণ দুটো লেভেল আলাদা। যার জন্য আমি একটু তোমরা ডান দিকে যদি চলে আসো, দেখো নিচে আমি লিখে দিয়েছি দুই সিলেবাসের অনেক বিষয় মিল রয়েছে, যেমন শিক্ষার মনোবিজ্ঞান, সমাজ সংস্কৃতির ভূমিকা, মানবাধিকার শিক্ষা ও পাঠ্যক্রম উন্নয়ন, এই সমস্ত বিষয় কিন্তু একটা মিল দেখা যাচ্ছে। কিন্তু pgt আর tgt সিলেবাসে বেশি ফোকাস করেছে কোথায়? উচ্চতর শিক্ষার তাত্ত্বিক ও দর্শনমূলক দিকের ওপর। তাহলে হায়ার স্টাডিজের উপর কিন্তু বেশি ফোকাস করেছে টপিক এক থাকলেও। এবং প্রাইমারির ক্ষেত্রে কি করেছে? প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে বা সিলেবাসের ক্ষেত্রে বেশি গুরুত্ব দিয়েছে প্রাথমিক শিক্ষার বাস্তবিক প্রয়োগ, শিশুর বিকাশ ও স্কুল পরিচালনা, এই কটি বিষয়। তাহলে তোমরা এখান থেকে একটা বুঝতে পারছো যে সিলেবাস দুটি কিছু কিছু পয়েন্ট বা কিছু কিছু টপিক এক থাকলেও কিন্তু কোয়েশ্চেনের মান কিন্তু একটু আলাদা হবে। সুতরাং আমরা সমস্ত কিছুই পড়বো। অর্থাৎ pgt বা tgt র জন্য যারা preparation নিচ্ছ তাদেরকে এই যে সিলেবাসটা প্রোভাইড করা হয়েছে, এই সিলেবাসটাই কিন্তু আমরা ফলো করব, কিন্তু একটু উচ্চতর লেভেলে, অর্থাৎ একটু ডিপলি পড়তে হবে আমাদেরকে। আর যারা প্রাইমারির জন্য preparation নিচ্ছ তারা এই টপিকগুলোই পড়বে, কিন্তু তোমরা বেশি ফোকাস করবে প্রাইমারি স্টেজের ওপর, অর্থাৎ তোমরা ডিএড বা বিএডে যেটা পড়ে এসছো সেটার ওপর। তোমাদের বেশি ডিপলি না পড়লেও হবে। তবুও যেহেতু আমি এই টপিকগুলো কেন আমি সিমিলারিটি খোঁজার চেষ্টা করেছি, কারণ আমি দুটো ক্লাস একই সঙ্গে নিয়ে নেবো, আমি আলাদা করে প্রাইমারির জন্য বা আলাদা করে tgt বা pgt র জন্য ক্লাস নেব না, সেজন্য দুটো সিলেবাস আমি পাশাপাশি রেখেছি, যেখানে তোমাদের দুরকম ক্যান্ডিডেটেরই সুবিধা হবে, যারা প্রাইমারির জন্য preparation নিচ্ছ আবার যারা tgt বা tgt র জন্যও preparation নিচ্ছ। আশা করি এটুকু ডিসকাশন তোমরা বুঝতে পেরেছো। এছাড়া আরও কিছু পয়েন্ট আউট আমি এখানে করেছি, যেরকম এডুকেশন ইন সোশ্যাল কনটেক্সট, হ্যাঁ, যেখানে স্কুল বা পরিবার বা গণমাধ্যম কিভাবে প্রভাবিত হচ্ছে শিক্ষার মাধ্যমে। তো এই সমস্ত বিষয় এখানে 6টা পয়েন্ট আমি বার করতে পেরেছি এবং এই বিষয়টাই আমরা ডিসকাস করব খুব সুন্দর করে গুছিয়ে, যাতে কোথাও বুঝতে অসুবিধা না হয়। আমি জানি না কতটা তোমাদেরকে আজকের ইন্ট্রো ভিডিওতে তোমাদেরকে বোঝাতে পারছি। তো আমরা এক এক করে শুরু করব প্রথম দিনই, অর্থাৎ প্রথম দিন আমরা শুরু করব আন্ডারস্ট্যান্ডিং অফ the learner, যেখানে গ্রোথ, ম্যাচুরেশন এবং ডেভেলপমেন্ট সম্পর্কে আমরা কনসেপ্টটা ভালোভাবে জানব, যেটা তোমরা অনেকেই কম বেশি জানো, তবু আমরা এটাকে ব্রিফলি ডিসকাস করব, ভেঙে ভেঙে পড়ার চেষ্টা করব। তার সঙ্গে principle and debates of development, development task and challenges, এই পয়েন্টটাকে কভার করব। এক এক দিনের টপিকে এক একটা করে পয়েন্ট যদি আমরা কভার করি, তারপর সেটার উপর আমরা যদি কোয়েশ্চেন আনসার করি, মোটামুটি আমাদের কিন্তু এই প্রফেশনাল অ্যাবিলিটি পয়েন্টটা কিন্তু কভার হয়ে যাবে 50 নাম্বারের, যেটা সবথেকে ইম্পর্টেন্ট বলে আমার কাছে মনে হচ্ছে। আশা করি তোমরা বুঝতে পারছো। আর অন্য যে 4টে পয়েন্ট আছে, সেই 4টে পয়েন্টের মধ্যে general awareness, GI and reasoning, mathematics এবং জেনারেল সায়েন্স, এই 4টে পয়েন্টও শুরু করার চেষ্টা করছি খুব তাড়াতাড়ি। কিন্তু প্রফেশনাল অ্যাবিলিটি আমি তো শুরু করেই দিচ্ছি আগামী এক দুদিনের মধ্যে থেকেই। তোমরা শুধু আমাদের সঙ্গে একটু যুক্ত থাকো সাবস্ক্রাইব করে। তো তোমরা সাপোর্ট করছো কিনা সেটা জানানোর জন্য প্লিজ অ্যাটলিস্ট এই ভিডিওতে যদি আমি 100টা লাইক
और शेयर ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक दीजिए। पूरा साल मेहनत करता हूं आपके लिए बेटा।
এবং কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানাতে পারো যে তোমরা একসঙ্গে আমরা পড়াশোনা করতে চাও কিনা। আরেকটি বিষয় বন্ধুরা, তোমাদের অনেকে মনে হতে পারে যে এই যে পয়েন্টটি আমি ডিসকাস করব, প্রথম পয়েন্টটি, এটা তো প্রাইমারি রেলওয়ে টিচার অর্থাৎ prt র জন্য, তাহলে tgt pgt র কী হবে? তো প্রথমেই সেই জন্য আমি এই পয়েন্টগুলো করেছি যে যাতে আমরা দুদিকেই ফোকাস করতে পারি। প্রথম পয়েন্টটি আমরা বলেছিলাম আন্ডারস্ট্যান্ডিং অফ the learner, অর্থাৎ এই যে প্রথম পয়েন্টটা, সেটাকেই pgt tgt সিলেবাসে কী ভাষায় নাম রয়েছে? Psychology of the learner and teaching, অর্থাৎ সাইকোলজি লার্নার অ্যান্ড টিচিং। সুতরাং ওই টপিকটা মানেই এটা, কিন্তু আমরা বেশি অবশ্যই গুরুত্ব দেবো pgt tgt সেকশনটাকে, কারণ এইখানে ডিপলি এই জিনিসটা বা এই টপিকটা যদি আমরা মেনে এগোই তাহলে ডিপলি বিষয়টা জানতে পারবো, যেটা প্রাইমারি সেকশনের জন্য যতটা গুরুত্বপূর্ণ হবে ততটা গুরুত্বপূর্ণ pgt tgt সেকশনের ক্যান্ডিডেটদের জন্য হবে। ওইখানে দেখো আমরা কি দেখেছিলাম, গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট নিয়ে লেখা ছিল পয়েন্ট, তাই তো? দেখো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে রয়েছে growth and development, growth and maturation and development. তো সেম সেম জিনিস আমি খুব ভালোভাবে এটাকে স্টাডি করি তোমাদের সঙ্গে ডিসকাস করছি, কোনো অসুবিধা আশা করি হবে না। এবং কোনো কোয়েশ্চেন বা কিছু থাকলে তোমরা আমাদের একটা ডিসকাস গ্রুপ রয়েছে porashuno হোয়াটসঅ্যাপে এবং porashuno টেলিগ্রামে, তোমরা সেখানে যুক্ত হয়ে যেতে পারো। সেখানে আরও তথ্য কথোপকথন আদান প্রদান হবে, কারণ ইউটিউব মারফত আমরা অনেক পিডিএফ বা অনেক ইমেজেস প্রোভাইড করতে পারি না যেটা তোমাদের প্রয়োজন হয়। আর অর্থাৎ এই যে যেই পিডিএফটা আমরা ডিসকাস করছি এখন, আমি তৈরি করেছি, তোমাদেরকে এখন প্রোভাইড করতে গেলে সেই হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম মারফতই যুক্ত হতে হবে। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখানে ক্লিক করে যুক্ত হয়ে যেতে পারো। অথবা আমাদের একটি প্রাইম গ্রুপ আছে যেখানে মান্থলি 10 টাকার বিনিময়ে অনেক কিছু স্টাডি ম্যাটেরিয়ালস আমরা প্রোভাইড করে থাকি। শুধু এই রেলওয়ে সম্পর্কিত নয়, আরও অনেক কিছু, যার মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে, কিছু পিডিএফ বই আমরা প্রোভাইড করছি। তো তোমরা সেখানে কানেক্ট থেকে দেখতে পারো। এছাড়া জব নিউজ, বিভিন্ন নিউজ পেপার সেখানে প্রোভাইড করা হয়ে থাকে। যদি প্রয়োজন না হয় তাহলে আমাদের যে ডিসকাস গ্রুপ রয়েছে সেখানেও তোমরা যুক্ত হতে পারো। তো আপাতত এই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা। ততক্ষণের জন্য তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই জানাতে ভুলো না, আর রেলের এই আলোচনার সঙ্গে যুক্ত থাকতে সাবস্ক্রাইব করতে ভুলো না।